রান্না ভালো হয়েছে মা গেছে।
না এটা একটু
আর আর দিও না, কত দেবা?
আহা কত এইটুক খাবি না তুই? হ্যাঁ এইটুক ল তো,
বাদ দিও না মা, বাদ দিও না, এত খাওন যায়।
এত কই দেখলি এইটুক ভাত আর একটুখানি লাউ তুই না পছন্দ করস, আর এই লো মাছ। আরে এইটুকু তুই খাবি না? এইটুক না খাইলে শরীর ঠিকবো? হ্যাঁ দেখ তো শরীরটা তুই কেমন কাঠ বানায় রাখছস, তোর দিকে তো চাউনই যায় না। আর এই যে মুখটা, মুখটা হয়েছে একটুখানি, এই যে দেখ চোখের নিচে তোর কালি পড়ে গেছে গা। আচ্ছা তুই কি ঠিক মতো ঘুমাস? গোসলও তো করস না ঠিক মতো, আবার হাসে।
একটুক থাকতে যে ডায়লগ গুলো মারছো এখন একই ডায়লগ, এটা হাক মিস করন যায় না। আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারা রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মইরা যায় নাই যে মইরা গেছে তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইব। শোনো, আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় আসবা আমার মেয়ের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হইব না। যা বলতেছি তুমি তাই শোনো।
জি জি, খোঁজ খবর নিতেছে মারিয়া আম্মা।
কি কইরা রাখছে চুলটা? হ্যাঁ
তোমার কাশি এখনো ভালো হয় না? পাইছো এক সৌরভ ডাক্তার। হ্যাঁ কোনো ডাক্তার না, ফার্মেসি খুলে বইছে আর খালি ওষুধ দেয়। আমি কালকে গেলাম ওলা ঢাকা যাবা, একদম চেক আপ টেক আপ যা আছে বড় ডাক্তার আমি দেখিয়ে দিচ্ছি।
আরে এমন কিছু হয় নাই, ভালো হয়ে যাবো আমি। আর ওই তুই ঢাকা যাওয়ার কথা কস, আমার ঢাকা যেতে ভাল লাগে না, আমি ওইখানে গেলে আরো অসুস্থ হয়ে যাবো।
আম্মা দুইটা দিন থাকো, দুই দিন চেক আপটা করাও, ডাক্তারটা দেখাও, তারপর আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মায়ের যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, ওসব বাদ দাও, ওসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো। আর নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
বাবা আমি কই কি, তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না। আর বুঝুস না কেন, তোর বউটা পোয়াতি না, পোয়াতি হইলে একলা থাকতে সমস্যা হয়। আর সারা জীবন গ্রামে কাটাইছে, ও শহরে গেছে এই অবস্থায়, ও ও তো সাথে একজন থাকুনের দরকার আছে না। তুই স্বামী তার, তুই থাকলে তার লাগি ভালো হইব। তার কাছে যা বাবা, যা। আর শহরের এত বড় বাড়িতে এই এই পোয়াতি বউটা থাকবো কেমনে কত দেখি। আর তুই পাশে থাকলে বউটা হাসি খুশি থাকবো। এই সময় এই সময় বউর হাসি খুশি থাকুনটা খুব দরকার। আমার কোনো সমস্যা হইব না বাবা।
জি আম্মা, আপনার কিছু বলতে হবে না, আমি রওনা করছি।